ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু। হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট থাকতা আমি যদি হেদায়েত না দিতাম। অথবা অনুবাদটা এমন, তোমরা সবাই পথভ্রষ্ট, শুধু তারা ছাড়া আমি যাদেরকে হেদায়েত দিয়েছি, আমি যাদেরকে হেদায়েত দিয়েছি তারাই শুধু সঠিক আছে, আর সব পথভ্রষ্ট। ফাস্তাহদুনি আহদিকুম, আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দেই। ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু। হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, আমি যাদেরকে না খাওয়াই। আমাদের মধ্যে তারা ক্ষুধার্ত থাকবে যাদেরকে আল্লাহ না খাওয়ায়। খাওয়াইলেই আমাদের ক্ষুধা নিবারণ হয়। খাওয়ায় কে? আল্লাহ বলেন ফাস্তাতইমুনি উতইমুকুম, আমার কাছেই খাবার চাও, আমি তোমাদেরকে খাবার খাওয়াই। এজন্য ভাতের একটা লোকমা পেটে যাওয়ার পর সাথে সাথে পড়বেন আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আল্লাহ সমস্ত প্রশংসা আপনার, সমস্ত শুকরিয়া আপনার। আপনি না চাইলে ভাতের লোকমাটা আমার পেটে যাইত না। এক ঢোক পানি পান করার পর বলবেন আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আল্লাহ সমস্ত প্রশংসা আপনার, সমস্ত শুকরিয়া আপনার। আপনি না চাইলে পানির এই ঢোকটা আমার পেটে যাইত না, এটা গলায় আটকে থাকত। বাচ্চাকে যখন খাবার খাওয়ান এক লোকমা, লোকমাটা মুখে দেওয়ার পর ও যখন গিলবে, বাচ্চাকে বলবেন বলো আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। যারা অমুসলিম, এই অমুসলিম মায়েরা তার সন্তানকে খাবার খাওয়ায়, এক লোকমা খাবার খাওয়ায় আর বলে সে thank you মম, তুমি বলো মা তোমাকে ধন্যবাদ। আরেক লোকমা দেয়, দেওয়ার পর যখন গিলে আরেক লোকমা হাতে রাখে, এটা তার ডিলিশাস খাদ্য, মানে লোভনীয় খাদ্য বাচ্চার সামনে রাখে, যেটা তাকে দেয় না, বাচ্চার সামনে রাখে, বাচ্চা খাইতে চায়, বলো সে thank you মম, তুমি বলো মা তোমাকে ধন্যবাদ। তো ছেলে আবার বলে, বাচ্চা মেয়ে ছেলে বলে thank you mom, thank you mom বললে পরের লোকমাটা দেয়। এইভাবে 3 4 5 বার বলায় যে তুমি বলো মা তোমাকে ধন্যবাদ, পরে দেয়, দেওয়ার পরে আর বলে না, তখন বাচ্চা নিজের থেকেই বলে thank you মম, মা তোমাকে ধন্যবাদ। অমুসলিমরা তার সন্তানকে 3 4 5 7 বার thank you মম শিখায়, এরপর নিজে থেকে বলে। মুসলমান আমরা আমাদের সন্তানকে কেন শিখাবো না? বলো তুমি আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, 5 বার 7 বার বলা, এরপর আর বলানো লাগবে না, বাচ্চাই বলবে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। খাবার খাওয়ায় কে? আল্লাহ না চাইলে এটা পেটে যাবে না। তো আল্লাহ বলেন আমার কাছে খাবার চাও, আমি খাবার খাওয়াই। ইয়া ইবাদি কুল্লুকুম ইল্লা মান কাসাউতুহু। তোমরা সবাই উলঙ্গ, আমি যাদেরকে পোশাক পরাই তারা ছাড়া। রাতের বেলা কত মানুষ দেখা যায় যাদেরকে দিনের বেলা দেখা যায় না রাস্তায়, তারা প্রচন্ড শীতের মধ্যেও শরীরে কোনো পোশাক নাই। একবার কল্পনা করেন সেখানে আপনি নাই, আমি আপনি এখানে প্রচন্ড ঠান্ডার মধ্যে আল্লাহ শীতের পোশাক পরায়া কত মায়া করে এখানে বসে আছে। তো আল্লাহ বলেন আমি যাদেরকে পোশাক পরাই তারা ছাড়া কেউ পোশাক পরতে পারবে না, আমি চাইলে পারবে। ফাস্তাকসুনি আকসুকুম, আমার কাছেই পোশাক চাও, আমি তোমাদেরকে পোশাক পরিধান করাবো। এরপর আল্লাহ বলেন ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ। তোমরা দিনেও গুনাহ করো, রাতেও গুনাহ করো, আমি সব গুনাহ মাফ করে দিই। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহগুলা ক্ষমা করে দিব। পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা বেশি বেশি পড়বো আমরা। পাঞ্জাবি ময়লা হইলে সাবান লাগে, পাঞ্জাবি সাফ থাকলে আতর লাগে, কলব ময়লা হইলে ইস্তেগফার লাগে, কলব সাফ থাকলে সৌন্দর্যতার জন্য সুবহানাল্লাহ লাগে। কলবের সৌন্দর্যতা বাড়ে সুবহানাল্লাহ দিয়ে, কলবের ময়লা দূর হয় ইস্তেগফার দিয়ে। কি দিয়ে? হ্যাঁ, এটা সালাফদের বক্তব্য। কলবের ময়লা দূর হয় ইস্তেগফার দিয়ে, কলব সুন্দর হয় সুবহানাল্লাহ দিয়ে। আল্লাহ তো কোরআনে বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আস্তাগফিরুল্লাহ বেশি বলো, ইস্তেগফার বড়। এক নাম্বার ফায়দা কানা গাফফারা, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। দুই নাম্বার ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে মুষলধারে বৃষ্টির ন্যায় আল্লাহ রহমত নাযিল করবেন। তিন নাম্বার ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, যাদের সম্পদ নাই এই আশা ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাবুদ তুমি সম্পদ দিয়ে দাও। আল্লাহ বলেন ইস্তেগফার পাঠ করো, আমি সম্পদ দ্বারা তোমাদেরকে সাহায্য করব। ওয়া বানিনা, যাদের সন্তান নাই ইস্তেগফার পড়া। আল্লাহ বলেন সন্তান যাদের নাই তারা যদি ইস্তেগফার পাঠ করে, ওয়া বানিনা, আল্লাহ তাদেরকে সন্তান দ্বারা সাহায্য করবেন। যাদের বাচ্চা হয় না আস্তাগফিরুল্লাহ বেশি পড়বেন, ঠিক একদম শিওর দিবে আসলেই বাচ্চা হবে, সন্তান হবে। আপনি তো পড়েন না, আপনি ওখানে সেখানে যান। ওয়া ফলের বাগান, ফুলের বাগান আল্লাহ দান করবেন। আল্লাহ ফলের বাগান, ফুলের বাগান ইত্যাদি ইস্তেগফারের কারণে দান করবেন। সূরা হুদে আল্লাহ বলছেন যারা ইস্তেগফার পাঠ করবে, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, বর্তমান প্রেজেন্ট যে শক্তি আছে আমাদের শরীরে, ইস্তেগফার পাঠ করলে এই শক্তিকে আল্লাহর পক্ষ থেকে আরো শক্তি দিয়ে আল্লাহ গতি বাড়ায় দিবেন, আরো শক্তি দিবেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, এক জায়গায় দাঁড়াইবেন, এই নিয়তে 100 বার ইস্তেগফার করবেন, আল্লাহ আমি আরো আধা মাইল হাঁটতে হবে, কারণ যে রিক্সার জ্যাম, যদি শক্তি না থাকে হাঁটা যাবে না। আপনাকে রবিউল উলুম আসার আগেও এক জায়গায় নাইমা হাঁটতে হয়েছে, প্রচুর জ্যাম। তো তখন আসার সময় ইস্তেগফার করা, ইস্তেগফারে শক্তি বাড়ে, নিঃসন্দেহে বাড়ে। আল্লাহ বলছে শক্তি বাড়ে, বাড়বে ইস্তেগফারে শক্তি। আল্লাহ বলেন আমার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ক্ষমা করে দিব। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ইয়া ইবাদি ইন্নাকুম লান তাবলুগু দাররি ফাতাদুররুনি ওয়া লান তাবলুগু নাফঈ ফাতানফাউনি। সারা পৃথিবীর সবাই মিলে আমার ক্ষতি করতে যদি চাও, একটু ক্ষতি করতে পারবা না। সারা পৃথিবীর সবাই মিলে যদি আমার উপকার করতে চাও, একটুও উপকার করতে পারবা না। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা যাদা ফি মুলকি শাইআ। এটা একটু মন দিয়ে শুনেন কি কয়। সারা পৃথিবীর আদি অন্ত জিন ইনসান, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আসবে, সবাই যদি সারা পৃথিবীর মুত্তাকি ব্যক্তি যে ওই ব্যক্তির মতো যদি সবাই হয়ে যায়, দুনিয়াতে আর কোনো অপরাধ থাকবে? আল্লাহ বলে সারা পৃথিবীর সবাই যদি ভালো হয়ে যাও, হইছো তোমাদের লাভ। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা ভালো হয়ে গেছে, ঠিক আছে ভালো হয়েছে, তোমাদের লাভ, পুরস্কার পাইবা। আমার রাজত্বে একটুও বাড়ে নাই তোমরা ভালো হওয়ার কারণে। সারা পৃথিবীর সবাই এক মুহূর্তে ভালো হয়ে গেছে, আর কোনো অপরাধ দুনিয়াতে নাই। আল্লাহ বলেন ঠিক আছে ভালো হয়েছে, তোমাদের লাভ, আমার রাজত্বে বাড়ে নাই। এরপরে কি বলে দেখেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ। সারা পৃথিবীর আদি অন্ত জিন ইনসান সবাই যদি সবচাইতে খারাপ মানুষের অন্তরটা, যার অন্তরটা সবচেয়ে খারাপ, তার মতো যদি সারা পৃথিবীর সবাই হয়, মনে করেন পুরো পৃথিবীর সবাই খারাপ হয়েছে, কেউ আর ভালো নাই, সবাই নাস্তিক হয়ে ভাত ধরতেছে, আল্লাহরে মানি না। আল্লাহ কয় তোর সমস্যা কি? তোমাদের ক্ষতি, আমার রাজত্বে একটুও কমে নাই।
সবাই ভালো হয়ে গেলে একটুও বাড়ে না, সবাই খারাপ হয়ে গেলে একটুও কমে না। এই জন্য আল্লাহরে যে মানে না, মাঝে মাঝে ভাব নেয় বা বিশ্বাস করি না, there is no god. আরে ভাব ধরে যখন বলবে যে এখানে আল্লাহ বলতে কিছু নাই, বললেন এতে আল্লাহর রাজত্ব একটু কমে নাই, ক্ষতি আপনার, ক্ষতিকার আপনার। ও ভাব ধরে লাভ নাই। ভালো হয়ে গেলে আমার আপনার লাভ, খারাপ হইলে আমাদের লস। আল্লাহ রাজত্ব একটু বাড়েও না, আল্লাহ রাজত্ব একটু কমেও না। আল্লাহ বলেন, আরে আমার রাজত্বে বাড়বে আর কমবে কি? আমি কি তোমাদের মুখাপেক্ষী নাকি? সারা পৃথিবী আমি আল্লাহর মুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না।